মাগো, তোমার একটি ভোটে তোমারই সন্তান আমাদের ছবি ভাই দোয়াত কলম মার্কা নিয়ে।
আজকে আমি বেশি ফর্মালিটি রক্ষা করবো না, মেইন কথাগুলো বলবো। আমাদের এইখানে আজকে উপস্থিত হয়েছেন আমাদের প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী এম এ মালিক স্যার। সে আর কেউ নয়, আমাদের সালাউদ্দিন রিপন ভাইয়েরই চাচা।
ঘোড়া প্রতীক নিয়ে মাহবুবুর রহমান মধু, দোয়াত কলম মার্কা নিয়ে মনিরুল ইসলাম ছবি, কাপ পিরিচ মার্কা নিয়ে আব্দুল মালেক এবং আনারস মার্কায় মাহমুদুল হক খান মামুন ছাড়াও রয়েছেন মোটরসাইকেল নিয়ে এস এম জাকির হোসেন। বরিশাল সদর উপজেলার এই চারজন প্রার্থী চেয়ারম্যান প্রতিযোগিতায় লড়ছেন। তাদের প্রচারণা চলছে চারিদিকে। প্রায় দুই লক্ষ ভোটারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা। আর ভোটাররা বলছেন,
এছাড়া কাজ আছে এই রাস্তায় ওখানে একটু আওয়ামী লীগ হোক, এই দেশে কাজ নাই, ভাঙা রাস্তা দেবে আর কম কি বেশি মহিলা পড়িয়ে যায়।
এই রাস্তাটা নিয়ে তো অনেক গতিগতি করছে, এটা তো কোনো কাজের কোনো সম্ভাবনাই দেয়নি। এই রাস্তাটা বরিশালে এমন কোনো রোড আছে, এরম আছে আর রোড? মাননীয় মন্ত্রী তো নয় আইসা বললে গেছে যে আপনাদের রোড হবে।
সে কে? সে কে?
আমাদের জাহিদ ফারুক সামনে সে বলছে কারণ একটা পোল আছে, এই জায়গায় আর তিনবার নামাইছে, কিন্তু পোলেরও কোনো খবর নাই, আমাদের রোডেরও কোনো খবর নেই।
আচ্ছা,
আমাদের রোড আমরা এই অবস্থায় আছে, আর আমাদের মনে হয় এই অবস্থায় থাকবে।
চেয়ারম্যানের কোনো
আমাদের হলে এই
খুব সুন্দর কথা।
উপজেলা চেয়ারম্যানরা কি আসছেন আপনাদের কাছে?
না, আসে না।
আসলে কি করবেন?
আসলে আমরা তার কাছে এইটা চাওয়া পাওয়ার আছে আমাকে কিছু, আমরা এটা চাবো এই রাস্তার জন্য। আবার।
কোন
এই এই জায়গাটার নাম নিয়ালগঞ্জ ফেরিঘাট, ওপার চন্দ্রমণি নোয়ান, এবার টুঙ্গিবাড়ি নোয়ান, নিয়ালগঞ্জ ফেরিঘাট। হ্যাঁ, এই আমরা চাই হইলে এই যে উপজেলা চেয়ারম্যান যে চারজন দাঁড়াইছে, আমরা কারে কি আসে আসুক বা না আসুক ওটা আমার প্রশ্ন না। প্রশ্ন হলো যে আসবে সে জানি কাজ আমাকে কাজটা জানি তাড়াতাড়ি করে দেয়।
আপনাদের কি কি কাজ, কি চান আপনারা?
কাজ হয়েছে কাজ হয়েছে এই ব্রিজটা, এই যে টুঙ্গি ইউনিয়ন থেকে চন্দ্রমণি ইউনিয়ন পারাপার, আর ওই আদর্শ গ্রামের একটা কবরস্থান এই দহিনমাথায়, এই কবরস্থানটা ক্লিয়ারভাবে আমি তার কাছে দাবি।
কিন্তু যদি
আমরা এই মুহূর্তে কথা বলছি চাঁদপুরা এক নং ইউনিয়নের সাবেক দুইবারের ইউপি সদস্য ইউসুফ শিকদারের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা নির্বাচন চব্বিশ সালের চাঁদপুর ওয়ান এর ছয়টা সেন্টার এবং বিগত দিনে এই ছয়টা সেন্টারই ছয়টা কেন্দ্রেই আমাদের সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। এবার তো এবার আমরা আশাবাদী, আমরা বর্তমান আমি ইউপি সাবেক সদস্য হিসেবে আমরা আশাবাদী যে আমাদের এখানে সুষ্ঠু নির্বাচন হবে। এই কেন্দ্রের একশো উনচল্লিশশো বাহাত্তর ভোটার, কেন্দ্র নাম তেইশ এবং ভোটার কেন্দ্র হয়েছে আটটি এবং আটটি কেন্দ্রে ভোটার সংখ্যা হয়েছে উনচল্লিশশো বাহাত্তর। এবং আমরা সেটা এই ইউনিয়নে ছয়টা ভোট দিনই সুষ্ঠুভাবে ভোট আমরা দাবি করছি।
মোট মোট ভোটার কত এই ইউনিয়নে?
মোট ভোটার হয়েছে আঠারো হাজার, আঠারো হাজার ভোটার আবার মোট চারটি ইউনিয়নে।
আঠারো হাজার।
এই যে এই কেন্দ্রে যে ভোটার সংখ্যা বেশি।
ইউনিয়নে এই তালুকদার এই কেন্দ্রটার অনেকটা গুরুত্ব আছে। এই কেন্দ্রে বিগত দিনে দেখা গেছে যে ভোটে যে জয়লাভ করছে সে এই উপজেলা পরিষদ, এমপি সব জায়গায় সে জয়লাভ করে, সেহেতু অনেকেই এই কেন্দ্রের দিকে তাকাইয়ে আছে।
আসছে আট মে রোজ বুধবার বরিশাল সদর উপজেলার নির্বাচন।
চারজন প্রার্থী এখানে আওয়ামী লীগের, তারা এখানে সুষ্ঠু নির্বাচন দাবি করছেন। আরিফ আহমেদ, বরিশাল।